বাসা বাড়িতে থাকা যায় না, দোকানে বসতে যায় না। দেখেন দোকানপাট এখন সব খালি, কারণ এটা দুর্গন্ধের কারণে। আর এটার মধ্যে যে পরিমাণ মশা মাছির জন্ম হয়, আপনার কয়েল দিলেও এটা ধরেন মশা মাছি মরেও না, যায়ও না। পাশে একটা স্কুল আছে, দেখা গেছে বাচ্চারা আসে যায়, রাস্তার ঘাটে আপনার দেখা গেছে পথচারী যারা আছে তারা আসা যাওয়াতেও সমস্যা, কারণ ওরা রাস্তার মাঝে এই ময়লাগুলা ফালায় থুয়ে যায়। যখন এইসব ফ্যাক্টরি ছুটি হয় তারপরে সেম একই কাহিনী, ধরেন রাস্তার মাঝখানটা যাইতে পারে। আর এই ময়লার কারণে এখানে প্রতিনিয়ত একটা দুইটা দুর্ঘটনা ঘটতেই আছে।
আমরা এখান থেকে যাতায়াত করতে পারি না ময়লার জন্য, আর আমাদের অনেক সমস্যা হয়। এখানে অনেক গন্ধ বমি হয়, আমাদের এখান থেকে যাতায়াত করতে পারি না, এখানে গাড়ির জন্য অ্যাক্সিডেন্টও হয়।
আমাদের মনে করেন বাসা বাড়িতে থাকা যায় না ময়লার গন্ধে। আবার আপনার এই দোকানপাটে বসা যায় না, মশা মাছি প্রচুর এই ময়লার কারণে হয়, অনেক গন্ধ। এই আমাদের বিভিন্ন ইয়ে আর কি সমস্যা।